হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি ভালো আছো। ঠান্ডার মধ্যে যাওয়া হচ্ছে, দেখো আমাকেও দেখো কী অবস্থা, দেখো ঠান্ডার মধ্যে একদম পুরো একদম মানে আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, মারাত্মক ঠান্ডা। তো চলো যাই হোক, আজকে তোমাদেরকে আরও একটা ভিডিও দেখাবো তোমাদেরকে, বেশ পপুলার ঠাকুর। থাম্বনেলে নিশ্চয় তোমরা দেখিয়ে নিয়েছো যে কলকাতার ফাটাকেষ্ট কালী পুজো, ঠিক আছে? চলো সেটাই তোমাদের দেখাবো। আর যদি ভিডিওগুলো দেখার পর তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর চলো দেখতে থাকো, আর কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগছে আর ঠান্ডা তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? চলো দেখতে থাকো, পুরো ভিডিও কোনো দেখবে, ঠিক আছে? শেষ পর্যন্ত ভালো লাগবে। এই নিয়ে আর একটা সিনেমা বার হয়েছিল, গুরু, মিঠুন চক্রবর্তী একটা গুরু সিনেমা বেরিয়েছিল যে ফাটাকেষ্ট নিয়েই, ঠিক আছে? তো চলো সে ফাটাকেষ্ট আজকে আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো, কালী পুজো, ফাটাকেষ্ট কালী পুজো, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, হ্যাঁ চলো। তো চলে আসলাম আজকে কলকাতার ফাটাকেষ্ট। দেখতেই পাচ্ছ যে আমি যে জায়গাটা চলে এসেছি, দেখো এই দিকটা ওই ব্যারিকেডের ওপারটা হচ্ছে খাওয়া দাওয়া করে, আর এখানে দেখো লেখা রয়েছে নবযুব সংঘ ফাটাকেষ্ট কালী পুজো। দেখো এখানে পুরো লেখা রয়েছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, আর দেখার পর কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু বলবে, ঠিক আছে? তো চলো শুরু করি। তো দেখো আমি চলেও এসেছি, ঠিক আছে? দেখো এই যে
তো আজকে আমি এসেছি কলকাতার ফাটাকেষ্ট ঠাকুর দেখতে। আমার পিছনে এই যে এটা কলকাতার ফাটাকেষ্ট, খুব নাম করা, খুব বিখ্যাত ঠাকুর। এসেছি আমি, চলো দেখা যাক পুরোটা এবার দেখবো ঘুরে ঘুরে ঘুরে, ঠিক আছে।
দেখো, এই যে দেখো রাস্তা দেখেছো কত সুন্দর ইয়ে করেছে, পুরো স্টার্টিং থেকে শুরু, মানে তোমার রাস্তার খুব সুন্দর একটা মানে আর্টিস্ট কোনো কিছু লিখেছিল ওখানে, ছবি এঁকেছিল। এবার চলে আসলাম, এই দেখো খুব জায়গাটা বড় নয় কিন্তু, ঠিক আছে? যে ফাটাকেষ্ট নামে যে মানে আমি কোনোদিন যাইনি, এই বছর প্রথম। ভাবতাম যে খুব একটা বিশাল বিশাল বড় এরিয়া যে, সেরকম একটা নয়, কিন্তু জাস্ট কী বলুন তো, একটা পাড়ায় যেমন গলি হয় রাস্তা, সেই রাস্তার মধ্যে দিয়েই রাস্তার ওপরেই প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে এবং ঠাকুরটা আমি ভেতরকে দেখাচ্ছি কত সুন্দর করেছে দেখবে, ঠিক আছে? দেখো তো রাস্তার ভেতরে প্যাসেজে গলির ভেতরে যে ঠাকুরগুলো হয় এত সুন্দর কলকাতার পুজোটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে কি সুন্দর। দর্শকও প্রচুর, লোকজনও আছে এখানে, দেখো দেখতেই পাচ্ছ। এছাড়া দেখো প্যান্ডেলটা দেখো কি সুন্দর সুন্দর স্পটলাইট দিয়ে চারিদিকটা বেশ ঘিরে, দেখো দেখো স্পটলাইট দেখেছো কত সুন্দর স্পটলাইট, এবং চারি সাইডটা স্পটলাইট দিয়ে অসাধারণ একটা প্যান্ডেল করেছে।
এবং উপরে ঝাড়বাতিটা খুব সুন্দর, দেখাবো আমি ঝাড়বাতিটাও তোমাদেরকে, পুরোটাই দেখাবো। সাথে দেখো, পুরো ভিডিওটা দেখো, আর তোমরা কমেন্ট করে আমাকে বলো তোমাদের কেমন লাগছে। তো দেখো এই সাইডে ঝাড়বাতি ছিল, এই সাইডেও ঝাড়বাতি, সরি ওই সাইডেও স্পটলাইট ছিল, এই সাইডেও স্পট। আবার এই দেখো মায়ের কাছে আসলাম, দেখো স্টেজটাকে দেখো, ঠিক আছে, তলা দিয়ে লোক যাতায়াত করতে পারছে, প্লাস উপরে ঠাকুর রেখেছে। এই দেখো মায়ের রূপটা দেখো শুধু কত সুন্দর, দুই সাইডে দুজন আছেন, জয়া বিজয় সবাই জানো। তারপর দেখো মায়ের, দেখো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। দেখো এখানে এই কালী ঠাকুর ফাটাকেষ্টটা একটা বিশেষ রয়েছে, সেটা তোমার হচ্ছে যে ঠাকুরের আমার মায়ের ঘাটটা দেখো ব্যাকা। অনেক ঠাকুর দেখবে তোমরা কালী ঠাকুর, কিন্তু এই জিনিসটা তোমরা কোথাও পাবে না, শুধু একমাত্র এইখানেই আছে ফাটাকেষ্টর এখানে যে ঘাড় একটু ব্যাকা। দেখো তোমরা দেখতে পাচ্ছ তো, মা দাঁড়িয়ে আছে, প্রতিমা দাঁড়িয়ে আছে, দেখো ঘাড়টা একটু ব্যাকা। এইটাই হচ্ছে এখানকার। তারপর দেখো এখানে একটা খুব মন্ত্র লেখা রয়েছে, দেখো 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 পুরোটা দেখো, দেখতে পাচ্ছ? দেখো আমি তোমাদের দেখাচ্ছি পুরো, দেখো একটা মন্ত্র এখানে লেখা রয়েছে কালী ঠাকুরেরই, ঠিক আছে। যাই হোক, ও দেখো তোমরা দেখো, এই দেখো দেখো তলা দিয়ে লোক যাচ্ছে, দেখো, দেখলে তো। এবার দেখো দেখো ঝাড়টা দেখো, আমি তোমার একটু জুম করে দেখাবো তোমাদেরকে, দেখবে দেখাচ্ছি দেখো তোমাদেরকে জুম করে। ঝাড়টাও বেশ ভালো, একটা দুটো বেশ ঝাল লাগিয়েছে, যেহেতু লম্বা প্যাসেজের উপরে। দেখো কত সুন্দর ঝাড়টা দেখেছো, এই দেখো, ঠিক আছে, কত সুন্দর না ঝাড়টা। দেখো এখানে ভালোই লোকজন আছে, সবাই ছবি তুলছে, ভিডিও করছে, এবং আমিও ছিলাম, আমিও সুযোগ পেলাম ছবি ভিডিও তুলতে এবং তোমাদেরকে দেখানোর জন্য। যাই হোক, ভিডিওগুলো আগেই আমি রেকর্ড করে রেখেছিলাম, তো এখন দেখাচ্ছি, কারণ একটু কাজের চাপও ছিল আমাদের, খুব কাজের চাপ ছিল বলে আস্তে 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 আমি তোমাদেরকে ভিডিওগুলো কিন্তু দেখাতে পারছি। এই জন্য বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে রাখো। এরপর আরও তোমাদেরকে আমি ভালো ভালো ভিডিও দেখো, তোমাদেরকে আমি ভিডিও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। দেখো মায়ের রূপটা দেখো শুধু কত সুন্দর, পুরো ব্লু একদম নীল দিয়ে যেমন সাজিয়েছে তেমন ঘা মানে সুন্দর, এবং ঘাটটাও ব্যাকা, সব দিক থেকে এক অপূর্ব প্যান্ডেল, অপূর্ব ঠাকুর, অপূর্ব প্যান্ডেল। দুই সাইড দিয়ে তলাতে মায়ের মানে রাস্তার ব্রিজের মতো করে রেখেছে, দেখো দুই সাইড দিয়ে যাতায়াত করতে পারে লোক। এই ফাটাকেষ্ট কালী ঠাকুর দেখতে হলে কিন্তু তোমাদের কলকাতার ভেতরেই আসতে হবে। তো আমরা গেছিলাম। চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে কমেন্ট করো, ঠিক আছে? চলো।